এই মিয়া বসো, ফালতু স্লোগান দাও মিয়া, বুঝো না কিছু। নারা শব্দ ফার্সি, নারা শব্দ কি? নারা মানি বলন্দ করো, উঁচু করো, তাকবীর মানে আওয়াজ, আওয়াজকে কি করো? তো নারায় তাকবীর যখন বলছেন তখন কি বলছেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহ কি বড়। তাহলে যখন যদি বলেন নারায়ে রিসালাত, রিসালাতের আওয়াজ দাও, মানে আল্লাহর নারায়ে তাকবীর বলায় যদি বলেন আল্লাহু আকবার, তাহলে ওখানেও তো বলবেন রসুল আকবার, সেখানে ইয়া রাসূল আল্লাহ কেন? তাহলে এখানেও বলেন, ওখানে যেহেতু ইয়া রাসূল আল্লাহ, এখানে বলেন ইয়া আল্লাহ।
এরপর আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার জিকির, আপনার সুনাম, আপনার প্রশংসা, আপনার গুণগান, আপনার মর্যাদা, আপনার স্তুতি আমি আল্লাহ সমুন্নত করেছি। আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই চতুর্থ আয়াতের অর্থ আমার করার দরকার নাই, এটার তাফসীর আল্লাহ নিজে করছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ারাফা'না লাকা যিকরাকের তাফসীর কে করছেন? আবু দাউদ শরীফের হাদিস, সূরাতুল ইনশিরাহ নাজিলের পর রাসূলুল্লাহর কদমে জিবরিল এসে জিজ্ঞেস করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কেমন করে আপনার রব আপনার জিকির, আপনার প্রশংসা, আপনার নামকে বুলন্দ করেছেন? হুজুর বলেছেন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। জিবরিল চলে গেলেন, আল্লাহ জবাব দিলেন, ইয়া মুহাম্মদ ইযা যুকিরতু যুকিরতা মাই। হাবিব, আকাশে জমিনে ধুলোকে ভুলোকে লৌহ কলমে আর আরশে আজিমে যখনই আমি আল্লাহর নাম উচ্চারিত হয় সঙ্গে আপনার নাম উচ্চারিত হয়ে যায়। যেখানে আমার জিকির সেখানে আপনার জিকির, যেখানে আমার নাম সেখানে আপনার নাম, যেখানে আমার নামের উচ্চারণ সেখানে আপনার নামের উচ্চারণ, যেখানে আমার নামের স্লোগান সেখানে আপনার নামের স্লোগান। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের লিফলেটে দুইটা স্লোগান থাকে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের দেশে কিছু কুয়ার ব্যাং মৌলবী আছে, ইয়া রাসূলুল্লাহ বললে ওনাদের কলেজে আগুন জ্বলে উঠে, বলে এটা তো শিরক, নাউজুবিল্লাহ, এটা শিরিক, শিরক। এই মিসকিনের দল তো হাদিসই পড়ে নাই। সুনান ইবনে মাজাহ, মাকতাবাতুর রাশাদ, সৌদি আরবের ছাপ, প্রথম খণ্ড, যতটুকু মনে পড়ে আমার তিনশো উনত্রিশ পৃষ্ঠার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নাম শুনছেন না? আমার নূর নবীজির আপন চাচাতো ভাই। তিনি একদিন তায়েফে বসে আছেন। তায়েফ, তায়েফ, কথা শুনতেছেন? হঠাৎ ওনার একটা পা প্যারালাইজড হয়ে গেছে। তো ওনার সাথে তাবি ছিল, তাবি বললেন হুজুর কি হয়েছে? বললেন যে আমার ডান পাটা প্যারালাইজড হয়ে গেছে। তাবি রেখে বললেন উস্কুর আহাব্বান নাসি ইলাইক, আব্দুল্লাহ বিন আব্বাস সবচেয়ে বেশি যাকে ভালোবাসেন হৃদয় থেকে তাকে ডাক দেন। হাদিস সাক্ষী আব্দুল্লাহ বিন আব্বাস অন্তর থেকে ডাক দিলেন ইয়া মুহাম্মাদা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয় থেকে তিনি যখন ডাক দিলেন, ইবনু মাজাহ সাক্ষী, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার পা সুস্থ করে দিলেন। তাহলে রাসূলুল্লাহকে দূর থেকে ইয়া মুহাম্মাদা বা ইয়া মুহাম্মদ, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকা জায়েজ না না জায়েজ? শুধু জায়েজ না, সুন্নতে সাহাবী। কথা বলেন, আব্দুল্লাহ বিন আব্বাসের সুন্নাত, কথা বলে না। কথা বুঝতেছেন? নারায়ে তাকবীর নাকি বলা যাবে না, বলতে হবে নাকি লিল্লাহে তাকবীর। এই কিছু মৌলবী হাইব্রিড বেরিয়েছে ইদানিং, হাইব্রিড বক্তা। আচ্ছা কোন নারা, এটা একটা ফার্সি শব্দ। নারায়ে তাকবীর মানে তকবীরের স্লোগান, তকবীরের। এই ক্ষেত্রে তুমি ফার্সি বাদ দিবা তো আরো ফার্সি শব্দ যে আছে, নামাজ, রোজা, ফেরেশতা, জাহান্নাম, সব তো ফার্সি, তো সব বাদ দাও। এটা হলো ভিন্ন একটা স্টাইল দিয়ে নিজের পরিচিতি অর্জন, বুঝলেন? আপনি লিল্লাহে তাকবীর বলা যাবে। এখন এখানে আরেকটা খারাপ উদ্দেশ্য আছে, লিল্লাহে তাকবীর বললে আর নারায়ে রিসালাত থাকে না। নারায়ে তাকবীর বললে তো সাথে সাথে নারায়ে রিসালাত আসে। নারায়ে রিসালাতকে বন্ধ করার জন্য এই জাহেলের দল এই নতুন স্লোগান চালু করছে। আমরা যেটা করছি আগে ওইটাই করবো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।